দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সোনারগাঁ মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। একটু বলে রাখি, কোভিড কিংবা কোটা কিংবা দয়া নয়, কোভিড-19 জরুরি জনবল, ইআরপিপি প্রকল্পের জনবলের বকেয়া বেতন ও চাকরিতে পুনর্বহালের দাবিতে মার্চ টু যমুনা, সেই যমুনার অপেক্ষা করে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। সাকুরার সামনে থেকে আমরা, আপনারা আমাদের সঙ্গে যারা সরাসরি যুক্ত আছেন, ভিডিওটি দেখতে পাচ্ছেন, এরা মূলত মার্চ টু যমুনা, যমুনা সামনে তাদের অভিমুখে যাত্রা। সোনারগাঁ, বাংলা মোটরের সামনে থেকে।
লক্ষ্য দেখাইছে বিধায় আমরা সামনে ছিলাম। কেন এখন আমাদেরকে কুত্তার মতো রাস্তায় ফেলে দিচ্ছে? কেন?
আচ্ছা, আর একটি প্রশ্ন, চুক্তিভিত্তিতে আসলে চাকরি করলে পরবর্তীতে তা সরকারিকরণ হয় না, তা জেনেও আসলে কেন
না, ওনারা আমাদেরকে বলেছে যে, না, ওনারা আমাদেরকে বলেছে, আমরা হ্যাঁ জিজ্ঞেস করেছি যে আমরা তো চুক্তিভিত্তিতে, আমাদের তো সরকারি করা যাবে না। কয় না, আপনারা কোভিডের সময় যুদ্ধ করেছেন, আপনারা কোভিডের সময় সেনা দিয়ে সেবা দিয়েছেন, আপনাদের কর্তব্য, আপনাদের এটা পাওনা, আপনাদেরকে আমরা রাজস্ব খাতায় তুলে দিব। আমাদের যখন 2022 সালে কিছু লোক যখন সরকারি হয়েছে, তাহলে আমরা কি দোষ করেছি? আমরা কি দোষ করেছি? যদি আপনারা আমল একটা, আমি আমার কথায় মাইন্ড করেন, আমি কথায় কথায় বলতে চাই, ওনারা দেশের পরিস্থিতি শিকার দেখাচ্ছে কেন? তখন যদি এরকম হয়, তাহলে যা লোক আছে সব ছাঁটাই করে দিন, আপনারাও গদি ছেড়ে দিন। আপনারা তো আওয়ামী লীগ, বিএনপি এটা সেটা দেখে এখানে আসেন নাই, তাহলে কেন আমাদের সাথে এরকম করতেছে? আমরা ছোট মানুষ দেখে, আমরা নিম্ন ছোট পরিবার দেখে, আপনাদের চেয়ারের সামনে যাওয়ার জায়গা নাই দেখে, তাই আপনি এত ক্ষমতার অপব্যবহার করতেছেন। আপনি এত ক্ষমতা, আল্লাহ তাআলা নিজে আমাদেরকে সেই পথ দেখাই দিছে যে আমাদের সাথে অবিচার হইতেছে, নাহলে কেন এখন দেশে আবার মহামারী শুরু হবে? আপনারা প্রশ্ন করেন, আমি সে প্রশ্ন রাখতে চাই, আমাদের সাথে যদি আল্লাহ তাআলা নিজে না থাকে, আমাদের যখন বেতন ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদেরকে অফিসে অফিসে আমাদের সামনাসামনি প্রোটেক্ট করতে সে সাহস নাই, সে আমাদের হাসপাতালে হাসপাতালে চিঠি দিছে যে আমাদের থেকে যেহেতু সেবা না নেয়। কেন? আমরা কি এতই পচে গেছি এখন?
আমরা এতই পচে গেছি ওনার কাছে, উনি আমাদের থেকে এখন জায়গা জায়গা আমাদের হসপিটাল আমাদের ঢুকতে দেয় না। আমরা হ্যাঁ ঠিক আছে ঢুকি না, তাহলে কেন এখন উনি আমাদের সাথে এই প্রবঞ্চনা করতেছে কেন?
তার একটা বিষয় জানতে চাই, আপনার কোভিড-19 অনেক শ্রম দিয়েছেন, কিন্তু বর্তমান সময়ে আন্দোলনের পর আপনাদের দাবি পূরণ হচ্ছে না, কি ভাবছেন, কি জন্য পূরণ হচ্ছে না?
ঠিক ওনারা আমাদেরকে বলতেছে, আমরা যেমন স্বাস্থ্য অধিদপ্তরে গিয়েছি, ওনার কথা শুনে এই দুঃখের সময় আমাদের হাসি পাচ্ছে। কি কারণে যে বলতে পারেন যে আপা আপনাদের মনে এত কষ্ট, তাহলে হাসিটা কিভাবে আসে? অবশ্যই আপনি দুঃখের মাঝে যদি একটা কথা বলেন হাসির, অবশ্যই সেটা হাসির মাধ্যমে। উনার কাছে যখন আমাদের এই দাবিটা জানাই, উনি আমাদেরকে বলে আপনি চাকরি করে কি করবেন? তো বললাম ম্যাডাম আমরা তাহলে কি করবো, আপনি ব্যবসা করেন। ম্যাডাম আমরা ব্যবসা করবো, আমাদের কাছে তো পুঁজি নেই। বিবি এনজিও থেকে লোন চালায়, সেই এনজিও গুলো কি উনি চালায়? সেই এনজিও গুলোর মালিক কি উনি? এখান থেকে যে ইনভেস্টটা পাওয়া যায় সেটা কি উনি খায়? তাহলে তো সে তার তো শিক্ষাগত যোগ্যতারই কোনো দাম নেই। সে তো শিক্ষাগত যোগ্যতাকে অপমান করেছে, সে তো তার শিক্ষাগত যোগ্যতায় অপমান করেছে। আমি তাকে ধিক্কার আমি একটা মহিলা, সেই মহিলাকে ধিক্কার জানাচ্ছি। তার মা বাবা যে তাকে শিক্ষিত করেছে, সে কালির অক্ষরের কোনো যোগ্যতাই রাখে না, তার ভিতরে সে বিন্দু মাত্র জিনিস নেই। সে যদি মনুষ্যত্ব হইতো তাহলে সেই জিনিস আমাদেরকে বলতে পারে না যে আপনাদের তো চাকরি করার দরকার নেই, আপনারা ব্যবসা করেন। তাহলে আমরা কেন?
আমার যেটা জানার বিষয়, আপনাদের দাবিটা পূরণ হচ্ছে না কি কারণে, আপনার কি ভাবছেন, কি কারণে পূরণ হয় না?
তাহলে সব বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে বলেন, সব বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়া তাহলে লেখাপড়ার দরকার কি আমাদের? আপনারা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়া তারপরে সবাইকে ব্যবসা বাণিজ্যে নামাই দেন, তাহলে তো আমাদের লেখাপড়ার কোনো দরকার নাই। আছে আমাদের কি অপরাধ?
ব্যবসা ভালো চলবে,
সে অপরাধটা আমাদের দেখিয়ে দেখ যে আমরা কাজ করি নাই।
এনজিও ভালো চলবে তাদের।
আমাদের এখানে যত কর্মী ভাইরা আছে, কার নামে একটা যে যার যার প্রতিষ্ঠানে খবর নিয়ে দেখুক, কারণ আমি যদি একটা ব্যাগ টোকা দেখাতে পারে, সে এখান থেকে সাথে সাথে চলে যাবে, সে এখান থেকে সাথে সাথে চলে যাবে।
নতুন
এখন করোনা শুরু হয়েছে, যার যার প্রতিষ্ঠানে যখন কোভিড টেস্ট হয়, যেমন আপনি একটা টেকনোলজিস্ট, আপনার সাথে আমি সহকারী ছিলাম, এখন আপনি নাই, আপনি সহকারী দিয়ে এখন পরীক্ষা করাইতেছে, বুকি চুকি দিয়ে বুঝাইতেছে। অথচ আমাদের যে দামি দামি আইসিইউ গুলা ছিল, সেই আইসিইউ গুলা বন্ধ কেন? দেশের সম্পদ এখন নষ্ট হচ্ছে না? দেশের সম্পদ, দেশের জিনিস এখন নষ্ট হচ্ছে না? আমাদেরকে নিয়ে কেন ওনারা এরকম করতেছে? আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে যে আমাদের চাকরি আমাদের বাদ দিয়ে কেন নতুন লোক নিবে, সেখানে আমাদের রাখতে হবে। আর আমাদের চাকরি স্থায়ী করে দেখ, আমাদের বকেয়া বেতন আমাদের মিটিয়ে দিক।
কিন্তু আপনারা তো আজকে তো
আমরা স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলা না পর্যন্ত, আমাদের ডিসিশন না নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
মানে এই যমুনা আশেপাশে এলাকায় 144 ধারা জারি করা আছে, মানে এটা কি আপনারা জানেন?
হ্যাঁ জানি, আমাদেরকে মেরে ফেলবেন, আমরা অলরেডি মরে গেছি। আপনি পেটে যখন খাবেন একটা চিন্তা কখন করে, একটা চুরি কখন করে? যখন তার হাতে টাকা না থাকে, তার ঘরে খাবার না থাকে, তখনই কিন্তু সে চুরি করে। আমি যদি স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাওয়ার সময় যাওয়ার যদি প্রস্তুতি নেই, আমাকে হয়তো 3টা গুলি করবে, 10টা গুলি করবে, আমার বিন্দু মাত্র দম যতক্ষণ থাকবো ততক্ষণ আমি এখানে আছি, ওনার সাথে কথা বলবো, তারপরে যাব।
বকেয়া বেতনের দাবিতে আজকে হচ্ছে গিয়া যমুনা অভিমুখে এসেছি। আমরা স্বাস্থ্য অধিদপ্তরে বারবার জানান দিয়েছিলাম যে আমাদের সমস্যার সমাধান করে আমাদের ডিসি, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা,
বুগি চুগি দিয়ে প্রত্যেকবার বুঝাই দেওয়া, ওই মামা চাচা লয়ে এ কতরি মামা চাচাকে বুঝাই দিয়ে এরপরে।
দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি বাংলা মোটর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এখানে জলকামান এবং পুলিশ অবস্থান নিয়েছে। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন সরাসরি দেখতে পাচ্ছেন BANGLA TIMES থেকে। এখানে দুইটা গ্রুপ, একটা প্রবাসী আর একটা হচ্ছে কোভিড-19, দুইটা গ্রুপ।
মহামারীতে সেবা দেওয়া শুরু করেছিলাম 2025-এর এই জানুয়ারি থেকে আমাদের নতুন করে আর কোনো চুক্তি দেওয়া হয়নি।
আপনারা জানেন এখানে 144 ধারা জারি আছে, তারপরও আপনারা রাস্তা অবস্থান নিয়েছেন, আসলে কেন?
ভাই, যখন মানুষের পেটে খাবার থাকে না, মানে নিত্য প্রয়োজনগুলো পূরণ করতে না পারে, তখন 144 ধারা ম্যাটার করে না। হয় জীবন না হয় মৃত্যু, যে কোনো একটা বেছে নিয়েই আমরা এখানে এসেছি। 144 ধারা আমাদের কাছে এখন কিছুই মনে হচ্ছে না, কারণ জীবনে বেঁচে থাকার যে প্রয়োজনগুলো, যেহেতু চাকরি নাই বলতেছে, 5 মাস বেতন নাই, ঢাকা শহরে টিকে থাকা খুবই কষ্টকর, কষ্টে আছে, তার থেকে মরে যাই। 144 ধারা দিছে তাতে কি, এসেছি আমাদের হয়তো গুলি করে মেরে ফেলুক, না হলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আমাদের কোন একটা ব্যবস্থা করুক।
কার্যালয় পর্যন্ত আমরা প্রধান উপদেষ্টা দপ্তরে জানিয়ে দিতে চাই যে আপনি রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক, আপনি ব্যবস্থা গ্রহণ করুন।
Thank you.